আমার মতো কোন কোন আপুরা আছেন হাঁসের মাংস খেতে পছন্দ করেন না, তারপরেও রান্না করতে হয় নিজের স্বামী সন্তানের জন্য। হাঁসের মাংস রান্না করার চাইতে পরিষ্কার করাটা অনেক বেশি কষ্ট। আমি 2 ঘন্টা হয়ে গেছে হাঁসের মাংস পরিষ্কার করছি, তারপরেও পশম লেগে আছে। তো এটা তো ড্রেসিং করা না, হাতে পরিষ্কার করা, এর জন্য আর কি কিছুটা পশম রয়ে গেছে চামড়ার ভিতরে।
হাঁস
হাঁসের মাংস আমার বড় ছেলের আর ওর বাবার অনেক বেশি পছন্দ। আমার ছোট ছেলে তো ছোট, ও খেতে পারে না। তো নিজের প্রিয়জনের জন্য রান্না করব, একটু তো ভালো করে রান্না করতেই হবে। তো আমি এখানে পাটায় কিছু জিরা, গোলমরিচ আর এলাচি বেটে নিলাম। এটা ছিল আমার শুক্রবারের ভিডিও।
এটা
শুক্রবারে কিন্তু সবার ঘরে একটু কাজ বেশি হয়, যেহেতু ছুটির দিন বাজার করা হয়। তো আমাদের বেশি বাজার করা হয়নি, একটা মুরগি আনা হয়েছে। আর এই সবজিগুলো আমি কেটে নিব, সবজির একটা তরকারি রান্না করব।
সব করব।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছর তো চলে এসেছে, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি আগে হাঁসের মাংসটা রান্না করে নিব। হাঁসের মাংস রান্না হতে কিন্তু একটু সময় লাগে। তো প্রথমে তো তেল দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি তেজপাতা, গরমের মশলা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে যে পাটায় মশলা বেটে রেখেছিলাম ওইগুলো দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ বাটা, কিছুটা পানি দিয়ে দিছি।
কিছুটা
এখন আস্তে আস্তে সব মশলা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, ওইগুলো দিয়ে কষিয়ে এখন মাংসটা দিয়ে দিছি। এখন অনেকক্ষণ যাবত আমি মাংসটা কষাবো।
যে
যে কোনো মাংস যদি ভালো করে কষানো হয় তবে তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আবারও আমি অনেকক্ষণ যাবত মাংসটা কষাবো। অর্ধেকটা রান্না আমার এই কষানোর মাধ্যমে হয়ে যাবে।
যাবে।
নতুন বছর, সবারই নতুন নতুন স্বপ্ন আছে, দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক আর অনেক অনেক ভালো কাটুক সবার নতুন বছর। চাওয়া পাওয়ার মধ্য দিয়ে শেষ হয়ে গেল আরও একটি বছর।
2000
2024 সাল, তুমি আমার জীবন থেকে আমার প্রিয় কিছু জিনিস নিয়ে গেছো, যেটা আমি মৃত্যুর আগ দিন পর্যন্ত ভুলবো না।
জানি
জানি না 2025 সাল কেমন কাটবে, তো সবই মহান আল্লাহ পাকের হাতে। উনি যা করবেন নিশ্চয় তার বান্দার ভালোর জন্যই করবেন। আল্লাহ পাকের উপর ভরসা করেই আমাদের বেঁচে থাকা।
আলবেন।
মাংসটা তো অনেকক্ষণ কষিয়ে নিছি, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম, সে পানিও শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম কিছুটা রাঁধুনি গরম মশলার গুঁড়া। এখন কিছুক্ষণ কষিয়ে তারপরে মাংসটা নামিয়ে দিব।
নামানোর
নামানোর আগে দিয়ে দিব কিছুটা টালা জিরার গুঁড়া। আমার কাছে মাংস রান্নায় টালা জিরার গুঁড়া না দিলে মাংস রান্না পরিপূর্ণ হয় না। তো হয়ে এসেছে রান্নাটা, এখন নামিয়ে দিব।
আর রান্নাটা এত সুন্দর হয়েছিল দেখতে, আমার খেতে ইচ্ছে করছিল, তবে আমি তো খাই না, এজন্য আর খাওয়া হয় না। আমার বড় ছেলের কাছে অনেক ভালো লেগেছে হাঁসের মাংস রান্নাটা।
নাই।
ছোট ছেলেও খেয়েছে, ঝোল খেয়েছে, আর যে মাংসটা একটু নরম ওইখান থেকে একটু মাংস খেয়েছে। ওদের বাবাও অনেক পছন্দ করেছে। তো রান্না করার পরে কেউ যদি বলে ভালো হয়েছে, সে প্রশংসা শুনতে কিন্তু সবারই ভালো লাগে। আমি এখানে বিরিয়ানি খাচ্ছি, ওদের ফুপু আবার বিরিয়ানি পাঠিয়েছে, আর আমি তো হাঁসের মাংস খাই না, আর এখনও আমার সব রান্না কমপ্লিট হয় নাই। বড় ছেলে আর ওর বাবা খেয়ে নিছে আগে, এখন আমি আর আমার ছোট ছেলে খেয়ে নিলাম বিরিয়ানি। গরম গরম বিরিয়ানি খেতে ভালোই লাগে।
ওনারা
বাপ ছেলে জুম্মার নামাজ পড়ে এসেই মজা করে হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে নিছে। আমি আর আমার ছোট ছেলে এখন খেয়ে নিলাম। বেলা প্রায় শেষের দিকে। খাওয়ার পরে রান্নাঘরে এসে মনটা অনেক খারাপ হয়ে গেছে, থালাবাটি জমে আছে, আর আমার খাওয়ার পরে কোনো কাজ করতে ভালো লাগে না।
অনেক থালা
থালাবাটি ধোয়া শেষ হলে কাপড় ধোবো। শীতের জন্য 2-3 দিন যাবত কাপড় ধোয়া হয় না।
কাপ
কাপড় ধোয়া হলে গোসল শেষ করব, তারপরে আমার কাজ শেষ হবে। আমার সব কাজ শেষ করতে করতে মাগরিবের সময় হয়ে গেছে।
হবে।
আমি মাগরিবের নামাজটাও পড়ে নিচ্ছি। আমার বড় ছেলে চা বানিয়ে এনেছে, এখন গরম গরম চা খাবো। দেখতে দেখতে ভিডিও কিন্তু শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।